বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেবা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, HD homeo medical academy. আজকে আমি আলোচনা করব বর্তমান সময়ে খুব বেশি দেখা যাচ্ছে যে এই রোগটি, সেটা হচ্ছে dengue fever বা ডেঙ্গু জ্বর। এই ডেঙ্গু জ্বর নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে ঘরে বসেই আপনার ডেঙ্গু জ্বরের চিকিৎসা করতে পারেন, সেই সাইন, সিমটম এবং চিকিৎসার পদ্ধতিটাই বলবো। ডেঙ্গু জ্বর একটি বিশেষ ধরনের জ্বর। এটা সাধারণত অ্যাডিস মশা দ্বারা আক্রান্ত হয়ে থাকে। অ্যাডিস মশা কামড়ালেই যে ডেঙ্গু জ্বর হবে বিষয়টা এমন নয়, কিন্তু আক্রান্ত অ্যাডিস মশা যদি কাউকে কামড়ায় তাহলে আমরা দেখতে পাবো যে কামড়ানোর 3 থেকে 5 দিন বা 7 দিন পরে তার উপসর্গগুলি দেখা দিয়েছে। তবে এই সিজনে সাধারণত এই ডেঙ্গু জ্বর হওয়ার প্রবণতা বেশি। যদি সাইন সিমটম ধরি, প্রথম অবস্থায় সাইন সিমটমগুলো অনেকটা সাধারণত জ্বর, শরীর ব্যথা এমন থাকে। কিছু কিছু ক্ষেত্রে মানে বোঝা যায় না যে এটা ডেঙ্গু জ্বর কিনা। তবে বিশেষভাবে ডেঙ্গু জ্বর বোঝার যে লক্ষণগুলি সেটা হচ্ছে যে জ্বর সাধারণত 4-5 ডিগ্রি পর্যন্ত হতে পারে, শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা বা শরীরে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এরপরে র্যাশ বের হতে পারে, লাল লাল র্যাশ, দুর্বল হয়ে যেতে পারে, হঠাৎ করেই অনেক বেশি দুর্বল হওয়ার প্রবণতা থাকে। তবে এই রুগীকে আমরা যদি আর্লি স্টেজে আসে আমাদের কাছে, তাহলে আমরা দেখা যাচ্ছে যে তাদেরকে ট্রিটমেন্ট করতে অনেক সহজ হয়। আর সেই ক্ষেত্রে আপনার যে টেস্টটা দিয়ে আমরা নিশ্চিত হতে পারবো, কারণ প্রথম অবস্থায় অনেক সময় অ্যাসিমটোমেটিকও থাকে যে সঠিক ডেঙ্গুর লক্ষণগুলি তার মধ্যে নাও পাওয়া যেতে পারে, অথবা ডেঙ্গু টেস্ট করানোর পর নেগেটিভ আসছে কিন্তু উনি আসলে ডেঙ্গুতে আক্রান্ত, এমনটাও দেখতে পাওয়া যায়। NS1 antigen এই টেস্টটি প্রথম অবস্থায় যদি দেখা যায় 1, 2, 3 দিনের মধ্যে আসে, তাহলে এই টেস্টের মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো প্রথম অবস্থাতেই যে রোগী ডেঙ্গু জ্বরে আক্রান্ত কিনা। আর যদি দেখা যায় যে তার বেশি দিন পরে 4-5 দিন বা আরও এক সপ্তাহ পরে আসলো, তাহলে টেস্ট করানোর মাধ্যমে আমরা পেতে পারি।
অ্যান্টি ডেঙ্গু যে টেস্টটি আছে সেটি দ্বারা বোঝা যায়, আর অ্যান্টিবডি সিবিসি। তো টেস্টের রিপোর্টে আমরা দেখে সহজে বুঝতে পারি। আর এই জ্বরের জন্য যদি মেডিসিনের কথা ধরেন তাহলে বিশেষ করে আমরা লক্ষণভিত্তিক মেডিসিন দিয়ে থাকি। হোমিওপ্যাথিতে যে লক্ষণ যে মেডিসিনগুলি আসে সেই লক্ষণ ভিত্তিক মেডিসিনই আমাদের জন্য সবচেয়ে ভালো বা প্রযোজ্য। এটা করা যাবে না যে এই একটা বিশেষ মেডিসিন ইউপেট্রিয়াম পারফোলেটাম বা অমুক তো একটা মেডিসিনের নাম বলে সেই মেডিসিনটা ঘরোয়াভাবে সকল রোগীকে অ্যাপ্লাই করা যাবে না। কেন অ্যাপ্লাই করা যাবে না? যে লক্ষণ যদি চেঞ্জ হয় তাহলে ওষুধও চেঞ্জ হয়ে যেতে পারে। রক্তক্ষরণ হচ্ছে, আপনি এটা দিলেন, এটা কাজ নাও হতে পারে। আর যদি অ্যালোপ্যাথির কথা ধরেন তাহলে শুধুমাত্র নাপা বা প্যারাসিটামল, এই গ্রুপের প্যারাসিটামল গ্রুপের ওষুধ ছাড়া আপনি অন্য কোনো প্রকার ওষুধ দিতে পারবেন না। বিশেষ করে অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো মেডিসিন দেওয়াটা হিতে বিপরীত হবে বা ক্ষতিকর একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। আর এই রুগীদের সবচেয়ে বড় একটি ট্রিটমেন্ট হচ্ছে পানি। পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাবার খেতে হবে। পর্যাপ্ত পরিমাণ একজন অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক রোগীর ক্ষেত্রে 2.5 থেকে 3 লিটার পানি। শুধু পানি খাওয়া যায় না, শরবত, স্যালাইন, ডাবের পানি, ফলের জুস ইত্যাদি আপনি দিতে পারেন। স্যুপ হতে পারে। তরল খাবারটা এক কথায় মানে দিনের ভারসাম্য রক্ষার জন্য আপনি 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই দিবেন। আর এর করণীয় মধ্যে রোগীকে অবশ্যই বেড রেস্টে রাখতে হবে, কোনো ভারী কাজ করতে দেওয়া যাবে না। রোগী কখনোই যদি দেখা যাচ্ছে যে এই অবস্থায় কোনো ভারী কাজ করতে চায় বা, তাহলে তাকে একেবারে নিষেধ করতে হবে ঘরে বসেই। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে যে কোনো সময় যে কোনো সমস্যায়। এভাবে আমি যে লক্ষণগুলি বললাম এভাবে যদি আপনার ঘরে বসে ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নেই, কিন্তু এর বিপজ্জনক কিছু লক্ষণ আছে। যদি এই বিপজ্জনক লক্ষণগুলি আপনারা দেখতে পান তাহলে কোনো অবস্থাতেই ঘরে রাখা যাবে না, অবশ্যই হসপিটালাইজড করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে জ্বরের মাত্রা যদি অতি বৃদ্ধি হয়, যেটা ওষুধ খাইয়ে কন্ট্রোল করা যাচ্ছে না। আর এর যদি দেখা যাচ্ছে যে রক্তক্ষরণ হচ্ছে, দাঁতের গোড়া দিয়ে রক্তক্ষরণ, অতিরিক্ত মাসিকের স্রাব, তীব্র পেট ব্যথা, অনবরত বমি, এবং দেখা যাচ্ছে যে ত্বকের নিচ দিয়ে লাল লাল ছোপ ছোপ রক্ত জমে যাচ্ছে। এই ধরনের রোগীর ক্ষেত্রে কোনো অবস্থাতেই তাকে বাসায় রাখা যাবে না, অবশ্যই হসপিটালাইজড করতে হবে। আর যাদের অবস্থা এরকম নয়, স্বাভাবিক দেখা যাচ্ছে যে শুধু ডেঙ্গুর যে লক্ষণগুলি আছে, এই লক্ষণ জ্বর, ব্যথা, বমি বমি ভাব বা বমি, লাল র্যাশ, সাধারণ অবস্থায় বা সে খেতে পারছে, সব কিছু করতে পারছে, তাহলে আপনার ঘরে বসেই আমি যেভাবে বললাম সেভাবে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন। তবে যে কোনো অবস্থায় একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে খারাপ একটি অবস্থা তৈরি হয়, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে 36 যখন ডেঙ্গু রোগীর রোগের অবস্থা অনেক বৃদ্ধি হয়ে কমে যায়, তখন অধিকাংশ রোগীরাই মনে করে যে আমি ভালো হয়ে গেছি বা আমার আর কোনো অসুবিধা নেই আমি, কিন্তু এই সময়টাই সবচেয়ে বেশি সমস্যা, বিশেষ করে শিশুরা যদি অতিরিক্ত খেলাধুলা করে বা হয়। 36 থেকে 72 ঘন্টার মধ্যে লক্ষণগুলি কমে গিয়ে মারাত্মক আকার ধারণ করতে পারে। অবশ্যই অবজারভেশনে রাখতে হবে। এর মধ্যে যে কোনো ধরনের তীব্র উপসর্গ দেখা দিলে হসপিটালাইজড করতে হবে অথবা ভালো কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর একটা জিনিস আমরা জানতাম যে ডেঙ্গু মশা শুধুমাত্র দিনের বেলায় কামড়ায়, এই বিষয়টা কিন্তু না। ডেঙ্গু মশার ধরন পাল্টিয়েছে। ডেঙ্গু মশা শুধু দিনেই কামড়ায় না, ডেঙ্গু মশা রাতেও কামড়ায় যদি আলোকিত স্থান থাকে। আর অ্যাডিস মশা কামড় দিলেই ডেঙ্গু হবে এ কথাটা বলা যাবে না। শুধুমাত্র আক্রান্ত মশা যদি কাউকে কামড়ায় তাহলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমার এই অ্যাডভাইস ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই আল্লাহর হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি DR_NASRULLAH_RASHEDY. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।